আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে মনিটাইজেশন পাইছেন, ads on reels set up পাইছেন, পাওয়ার পরে কিন্তু আপনাদের অ্যাডস অন রিলস বা ইনস্টিম থেকে ইনকাম আসে না। তো আমি আপনাদের আজকে দেখাবো ইনস্টিম থেকে অনেকেই ইনকাম পান না, অনেকে অ্যাডস অন রিলস বা ইনস্টিম সেট আপ পাওয়ার পরে কিন্তু আপনারা ইনকাম পান না। তো কেন পান না, কী কারণে পান না সেটাই আপনাদের দেখাবো, আপনাদের কোন জায়গায় ভুল আছে সেটাও দেখাবো। তো ভুলের কিছু কারণ আছে, আপনারা যখন ভিডিও আপলোড করেন তখন কিন্তু আপনারা মনিটাইজেশন অপশনটা চালু করতে পারেন না। তো চালু না করতে পারলে পরবর্তীতে কীভাবে চালু করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। তো আমি আমার একটা ফেসবুক পেজে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন, আমি আমার ফেসবুক পেজে যাচ্ছি। যেহেতু আমার পেজে ইনস্টিম সেট আপ আছে, অনেক সময় কি হয় ভিডিও আপলোড করার পর মনিটাইজেশন অপশন চালু হয় না, এই জন্য ইনকামগুলো শো করে না, ইনকামগুলো আসে না আমাদের কাছে। তো এগুলো কিন্তু আমাদেরকে ভিডিও আপলোড করার পরে চেক করতে হবে আমাদের মনিটাইজেশন অপশনটা চালু আছে কিনা। তো দেখেন আমার একটা পেজে মনিটাইজেশন আছে কিন্তু, তো এই পেজটাতে আমার ইনস্টিম সেট আপ চালু আছে, ইনকাম হচ্ছে, গতকাল থেকে ইনকাম হচ্ছে, গতকালকে আমার সেট আপ অ্যাপ্রুভ করছে ফেসবুক। তো আমি আমার প্রোফাইলে যাচ্ছি, তারপরে সি ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো আমার ইনস্টিম এই যে মনিটাইজেশনটা এটা চালু আছে কিনা আমার ভিডিওর মধ্যে। তো আপনাদেরকে এটাই দেখাবো, আপনাদের কোন কাজটা আপনাদের ভুল হয় সেটা দেখাবো। তো আমি সি ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে দেখেন আমার ইনস্টিম, আমি একটু মনিটাইজেশনে গিয়ে আপনাদের দেখাই আমার ইনস্টিম চালু আছে কিনা। তো অনেকে জানতে চান ভাই আসলে কি আপনি সেট আপ পেয়েছেন। দেখেন এই যে আমার ইনস্টিম চালু, ইনশাল্লাহ ইনস্টিম থেকে একটু একটু ইনকাম হচ্ছে। সবই আপনাদের ভালোবাসা, সবই আপনাদের দোয়া। 5 সেন্ট অলরেডি ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে হোক, একবার ইনকাম করা লাগবে এমন কিছু নেই। আবার এক্সট্রা সেট আপ এগুলো এখনও আসে না, ইনশাল্লাহ ভবিষ্যতে চলে আসবে। তো এখন দেখেন আমার ভিডিও, আমি লং ভিডিও একটা আপলোড করেছি আধা ঘন্টা বা 30 মিনিট আগে, সরি 1 ঘন্টা আগে লং ভিডিওটা আপলোড করেছি। মিউজিকটা অফ করে দিলাম, অটো প্লে হয়ে যাচ্ছে, দুঃখের বিষয় হচ্ছে এটা। তো দেখেন এখানে আমার 49টা ভিউ আসছে, 37টা রিয়াকশান আসছে, 30টা কমেন্ট আসছে। তো এখানে আপনারা কীভাবে চেক করবেন আপনাদের মনিটাইজেশনটা চালু আছে কিনা, এটা চেক করার জন্য আপনারা যেতে হবে সি ইনসাইট অ্যাড। দেখতে পাচ্ছেন এখানে সি ইনসাইট অ্যাড, আপনারা এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনারা খুঁজে পাবেন আপনার মনিটাইজেশনটা সেট আপটা অন আছে কিনা। দেন সি ইনসাইট অ্যাডে ক্লিক করার পরে টোটাল সি ইনসাইট অ্যাডে ক্লিক করবেন। এই যে টোটাল সি ইনসাইট অ্যাড, এটার উপর আপনারা টাচ করে দেবেন। তো আমার ভিডিও একটু লেট হচ্ছে হয়তো বা মোবাইলের স্লোর কারণে, তো আপনারা দেখবেন, আশা করি শিখতে পারবেন। দেখেন 29টা রিয়াকশন আসছে, 49টা ভিউজ আসছে, তারপরে এটা রিচ এঙ্গেজমেন্ট, তারপর 34টা কমেন্ট আসছে। তো দেখেন এখানে অনেকগুলো অপশন দিয়েছে আমাকে। আমার টোটাল 11 মিনিট ভিউজ আসছে, এভারেজ ভিউ 30 সেকেন্ড করে দেখতেছে মানুষে। কিছু করার নাই, মানুষের দেখে না, লং ভিডিও খুব কম দেখে। তো আপনিও দেখবেন না হয়তো বা। আমি ভিডিওটা তৈরি করতেছি অনেক কষ্ট করে। এখানে দেখতে পারেন সেটিংস একটা অপশন আছে, এই সেটিংস অপশনে গিয়ে আপনি দেখতে পারেন অ্যাডস অন ভিডিও, এটা এনেবল আছে। আপনাদেরটা হয়তো অফ থাকতে পারে, আপনারা এটা অন করে দেবেন, তাতে আপনাদের কাজ সেটা দেখা যাচ্ছে না।